আসসালামু আলাইকুম। চলেন আজকে আমরা দেখব কিভাবে short video থেকে লক্ষ লক্ষ view আসে, সেই গোপন কাজটি কি আমরা সেটি আজকে দেখব। তার জন্য আমার ভিডিওটা অল্প একটু কাজ বাকি আছে, সেটি করে নেই, তারপর আপলোড দিয়ে দেখাচ্ছি সেই কাজটি। আমার ভিডিওটা এখন অডিও video আলাদা, এটা একসাথে করব। এই হলো video, এখানে নিয়ে আসি। এই হলো অডিও, এটাও নিয়ে আসি। short video সাইজ দেই, অডিওটা এখানে দেই। আচ্ছা, অডিও ছোট হলে সমস্যা নাই, কালারটা পরিবর্তন করি। এটা দিলে এটাই দিলাম, ডাউনলোড দিয়ে দিই, দিলাম। প্রায় হয়ে গেছে। আশি পার্সেন্ট প্রায়। কেটে দেই, বেরিয়ে পড়ি। এখন আমরা মূল কাজে যাই। এই কাজটি করার মাধ্যমে view বাড়বে। এখন আমি video আপলোড দেব, তার জন্য চলে যাই চ্যানেলের ভিতরে। এটা উনিশ মিনিট আগে দিয়েছি, আস্তে আস্তে view হবে। নাম কি দিব, আগে নাম সেট করে নেই। ভিডিওটার টাইটেল কি দিব, একটি গাড়ি একটি বাঘের আক্রমণের শিকার হয়েছে, এটা দিলাম টাইটেল, কপি করি, এটা হলো video, রিনেম দেই, দিয়ে নামটি পরিবর্তন করি, বাইরে চাপ দেই। এখন এটি নিয়ে যাই, পাশে একটা কথা লিখি, এটা পয়েন্ট আছে সাতাশি, এটা পয়েন্ট যত বেশি হবে, এই যদি গ্রিন রাখতে পারি তাহলে আরো ভালো বেশি। আচ্ছা, আমি আরেকটা টাইটেল দিই, সাথে short video দিয়ে দিলাম। এখন এটা আবারই শর্ট ভিডিওর জন্য ডেসক্রিপশন লিখতে হয় না, যে কাজটা না করলে না সেটা দেখাচ্ছি। তারা শর্ট দিলাম। আচ্ছা, তারপরে এটা আবার কপি করি, এটা ছোটদের জন্য না, আমরা ট্যাগ বসাবো, এটা হলো মেইন কাজ, এটাই দেখাতে চাচ্ছি। এখানে কিন্তু আমার আছে কত জিরো, এটা যতক্ষণ পর্যন্ত সবুজ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা ট্যাগ দিয়ে যাব। দেখি কত পাইলাম, ছয় পাইলাম। এখানে আবার লিখি শুধু টাইগার, টাইগার বিশ হইল টাইগার video দেই, টাইগার video বাড়লো না, কার দেই, সি এ আর কার আঠাশ এসে এটা সবুজ করতেই হবে যেভাবেই হোক। পরে দিলাম ভাইরাল, ভাইরাল, এটাকে সবুজ করে তারপর আপলোড দিতে হবে। কার ওয়াজ অ্যাটাকড এই পর্যন্ত দিয়ে একবার এটাকে সবুজ করতে পারলে ভিউয়ার আশা করা যাবে।
এই হয়ে গেছে, সবুজ হয়ে গেছে। আপনি এখানে বিশটা পর্যন্ত ট্যাগ দিতে পারবেন, তবে সবসময় অবশ্যই অবশ্যই এখানে ভিতরে আরো ট্যাগ আছে। এই টাইগার, এটার পয়েন্ট সত্তর। সবুজ যেগুলো আমি এটা ফ্রিতে ব্যবহার করতেছি, বিডাই কেউ এই সবুজ যেগুলি আছে এগুলি দিতে পারলে হান্ড্রেডে হান্ড্রেড view হবে। এটা আমি ফ্রিতে ব্যবহার করতেছি, টাকা দিয়ে কিনে ব্যবহার করলে সবুজগুলি ব্যবহার করতে পারতাম। বিডাই কিউ কীভাবে আপনার চ্যানেলে অ্যাড করবেন বা আপনার ওই জিমেলে অ্যাড করবেন এগুলি দেখতে পারবেন পয়েন্ট, এছাড়া দেখতে পারবেন না। যদি বলেন তবে আমি বিডাই কিউ নিয়ে একটি video তৈরি করব। এখন আমি এটাকে নেক্সট দিয়ে দিই, আবার নেক্সট দিয়ে দিই। শর্ট ভিডিওতে কিছু দরকার নেই, পাবলিশ দিয়ে দিলাম। এইভাবে একটি video ওই গ্রিন কালার দিয়ে কিন্তু আপলোড দিবেন, এর আগে নয়। বন্ধুরা, এই অল্প কথাগুলি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। Thank you.